রাসেল ভাইপার বর্তমান বাংলাদেশে একটি আতঙ্ক। আসলেই কি আতঙ্ক? আসলেই কি এই সাপ বাংলাদেশে অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে? আর এই সাপের অ্যান্টিভেনাম কি বাংলাদেশে নেই? এই সকল বিষয় জানতে যাচ্ছি আমরা এই ভিডিওতে। রাসেল ভাইপার, যার আসল নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া, ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষাক্ত সাপ এটি এবং উপমহাদেশের প্রধান চারটি সাপের একটি। প্যাট্রিক রাসেল 1796 সালে তার An Account of India Serpents এবং Character on the Coast of Coromandel বইয়ে চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছিলেন ও তার নাম অনুসারে এটি রাসেল ভাইপার নামেও পরিচিত। এই চন্দ্রবোড়া সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালেও দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গে বেশিরভাগ জেলায় দেখা যায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপ দেখা যেত, তবে বর্তমানের পদ্মার অববাহিকা ধরে দক্ষিণ অঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়ার বিস্তৃত হয়েছে। বাংলাদেশের রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, ভোলাতে চন্দ্রবোড়ার উপস্থিতি পাওয়া গেছে। চন্দ্রবোড়া ভারত ও বাংলাদেশের মহাবিপন্ন প্রাণীর তালিকা রয়েছে। 2015 সালে লাল তালিকা অনুযায়ী চন্দ্রবোড়া বাংলাদেশের সংকটপূর্ণ প্রাণীর তালিকায় রয়েছে। এই সাপ ভারত এবং বাংলাদেশ ছাড়াও পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের দক্ষিণ অংশে তাইওয়ান, থাইল্যান্ড, কলম্বিয়া, মায়ানমার ও ইন্দোনেশিয়াও পাওয়া যায়। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার পানিতেও দ্রুত গতিতে চলাফেরা করতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এটি খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি, ব্যাঙ ভক্ষণ করে। বসবাসরত বাড়ির আশেপাশে চন্দ্রবোড়ার খাবারের প্রচুরত্ব বেশি থাকায় খাবারের খোঁজে চন্দ্রবোড়া অনেক সময় লোকালয়ে চলে আসে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়ার কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এই কথাটা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রেডিটর, তাই এক জায়গায় চুপ মেরে পড়ে থাকতে পছন্দ করে। মানুষ বা কোনো বড় প্রাণী সামনে এলে এস আকৃতি ধারণ করে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে আত্মরক্ষায় দ্রুত গতিতে ছোবল মারে। ছোবল দেওয়ার সময় শরীর সামনের দিকে ছুড়ে দেয়, আর আমরা যেটাকে তেড়ে এসে কামড়াই বলি। জাতীয় ভুল ধারণার জন্ম এখান থেকেই। এই সাপ দিনে এবং রাতে উভয় সময় কামড়ায়। অন্যান্য সাপ মানুষকে দংশনের পরে সেখান থেকে দ্রুত সরে যায়, কিন্তু চন্দ্রবোড়া অনেক সময় দংশন করে ধরে রাখতে পারে। অন্যান্য সাপের মতোই চন্দ্রবোড়া সাপও সাধারণ মানুষকে এড়িয়ে চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি ক্ষেত কিংবা ঘাসের জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ে। ফলে মানুষের সাথে সংঘর্ষ প্রতিনিয়ত বেড়েই চলেছে। আক্রমণের গতি এবং বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবেও বদনাম রয়েছে এই সাপের। তবে সাপ সম্পর্কে নানা রকম গুজবও ছড়িয়ে পড়েছে। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়, তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরে যে কোনো সময় প্রজনন করতে পারে, তবে মে মাস থেকে পরের 3 মাস প্রজনন বেশি ঘটায়। একটি স্ত্রী সাপ গর্ভধারণের শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপ 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড আছে। একটি চন্দ্রবোড়া সাপ এক ছোবলে বেশ খানিক বিষ ঢেলতে পারে। একটি পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ 130 থেকে 250 50 মিলিগ্রাম এবং শিশু চন্দ্রবোড়ার বিষের পরিমাণ 8 থেকে 79 মিলিগ্রাম হতে পারে। এবার কথা বলা যাক অ্যান্টিভেনম নিয়ে। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই সকল দেশের বিষধর সাপের বিষ প্রতিরোধের জন্য যে অ্যান্টিভেনম প্রয়োগ করা হয় তা দ্বারা চন্দ্রবোড়া সাপের বিষও প্রতিরোধ সম্ভব। তাই যে সকল তথ্য আপনারা পাচ্ছেন যে বাংলাদেশে কোনো অ্যান্টিভেনম নেই, তাদের জন্য বলছি বাংলাদেশে পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে। সঠিক সময় যদি চিকিৎসা দেওয়া হয় তাহলে এই সাপের কামড়ে মানুষের মৃত্যু হবে না। বাংলাদেশে প্রায় 90 প্রজাতির সাপ আছে, এর ভেতরে 4 ভাগের 3 ভাগই নির্বিষ, যাদের কোনো বিষ নেই। আমি একজন গ্রামের ছেলে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, গ্রামের মানুষ দাঁড় সাপ দেখলেও সেটাকে বিষধর সাপ মনে করে মেরে ফেলে। আসলে যে দাঁড় সাপের কোনো প্রকার বিষ নেই এটা কয়জন মানুষ জানে? তবে হ্যাঁ, বাংলাদেশে চন্দ্রবোড়া সাপ কিছু পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাই বলে এই নয় যে সারা দেশের বিস্তৃত ব্যাপক হারে বেড়ে গেছে। কিছু কিছু চ্যানেল আছে যারা এই বিষয়টাকে বাড়িয়ে বাড়িয়ে বলছে, তাই ওসব গুজবে আমাদের কান দেওয়া উচিত নয়। হ্যাঁ, তবে সেফ থাকা জরুরি। আর যদি কোনো বিষধর সাপে আপনাকে কামড়ায় তাহলেও নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি এর চিকিৎসা পেয়ে যাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।